ম ভগবতী বাসুদেবায় শ্রীম ভাগবতপুরাণ আজকের আমাদের আলোচনা করার বিষয়বস্তু হল মহর্ষি ব্যাসের অপ্রসন্নতা মুনি বললেন হে সুত হে বাগ্মী শ্রেষ্ঠ হে মহাভাগ্যশালী ভগবান শ্রী সুখদেব যে পবিত্র ভাগবত কথা বলেছিলেন সেই কথা আমাদের বলুন সেই ভাগবতী কথা কোন যুগে কোন স্থানে এবং কি কারণে হয়েছিল শ্রীকৃষ্ণ দৈবায়ন প্রেরণাতে এই পরমহংস সংখ্যে সমদর্শী ভেদ জ্ঞান শূন্য সংসার নিদ্রার থেকে জাগরুক অর্থাৎ আত্মস্বরূপে অবস্থিত প্রচ্ছন্নভাবে থাকার জন্য অন্যের কাছে মুরের মতো প্রতীত হয়ে থাকতেন সুখদেবে তখনো উপনয়ন সংস্কার হয়নি সুতরাং তার কোনো লৌকিক বা বৈদিক কর্মানুষ্ঠানের সুযোগ নেই এই অবস্থায় তিনি একলাই সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন দেখে তার পিতা ব্যাসদেব বিরহে কাতর হয়ে হে পুত্র হে পুত্র বলে উচ্চৈশ্বরে ডাকতে লাগল সেই সময় বৃক্ষ সকল যেন সুখদেবের সঙ্গে একাত্ম বোধ করে তার হয়ে উত্তর দিয়েছিল সেই সর্বভূত হৃদয় সুখদেব সুখদেবকে নমস্কার ব্যাসদেবের পুত্র সুখদেব যখন সন্ন্যাস গ্রহণের জন্য বন পথে যাচ্ছিলেন ব্যাসদেব তখন তার অনুগমন করছিলেন সেই সময় জলক্রিয়ারত নারীগণ নগ্ন সুখদেবকে দেখে তো বস্ত্র পরেনি কিন্তু বস্ত্র পরিহিত ব্যাসদেবকে দেখে লজ্জায় কাপড় পরে নিয়েছিল এই আশ্চর্য ব্যাপার দেখে ব্যাসদেব যখন সেই অপসরাদের কাছে কারণ জিজ্ঞাসা করলেন তখন তারা উত্তর দিয়েছিল যে আপনার দৃষ্টিতে তো এখনো স্ত্রী পুরুষে ভেদ জ্ঞান রয়েছে কিন্তু আপনার পুত্রের শুদ্ধ দৃষ্টিতে এই ভেদ জ্ঞান নেই কুরুজাঙ্গল দেশে পৌঁছে হস্তিনাপুরে তিনি যখন উন্মাদ মুখ ও জ্বরের মতো বিচরণ করছিলেন পুরবাসীগণ তাকে কিরূপে চিনতে পেরেছিল পাণ্ডব নন্দন রাজস্বী পরীক্ষেদের সাথে এই মৌনী সুখদেবের আলাপ কিভাবে হয়েছিল যার ফলে প্রবচন হয়েছিল মহাভাগ সুখদেব তো গৃহস্থের বাড়ি তীর্থ স্বরূপ করায় তীর্থ স্বরূপ করার জন্য গো দহনকাল সময় মাত্র সেখানে দাঁড়াতেন হে সুতো আমরা জানি যে অভিমন্যুত নয় পরীক্ষে একজন শ্রেষ্ঠ ভগবদ্ভক্ত ভক্ত ছিলেন তার অদ্ভুত আশ্চর্য জন্ম বৃত্তান্ত ও কর্ম সকল আমাদের কাছে বর্ণনা করুন তিনি তো বংশের পিতৃবর্ধক সম্রাট ছিলেন তিনি কি কারণে তিনি কি কারণে সাম্রাজ্য লক্ষ্মীকে পরিত্যাগ করে গঙ্গা তটে আমৃত্য অনশন ব্রত ধারণ করেছিলেন শত্রু নিপতি বর্গ কৃপা ভিক্ষার জন্য বহুবিধ ধনরত্ন নিয়ে তার চরণে উপটৌকন দিতেন তিনি নিজে একজন বীর যুবক সেই দুস্তার্য রাজ্য লক্ষ্মী নিজের প্রাণ ত্যাগ করার সংকল্প তিনি কেন করেছিলেন যে সকল মানুষ ভগবানের শরণাপন্ন তারা তো জগতের মঙ্গলের জন্য ঐশ্বর্যের জন্য সমৃদ্ধির জন্যই জীবন ধারণ করে এতে তাদের কোনো স্বার্থ থাকে না তার দেহ ধারণ তো জনহিতের জন্য সেই জীবনে বিরাগী হয়ে কি কারণে তিনি শরীর ত্যাগ করেছিলেন বেদ ছাড়া আপনি সকল হে সুতো মহারাজ সেই জন্য এখন আমরা যা কিছু আপনাকে প্রশ্ন করলাম কৃপা করে আমাদের কাছে সব বিস্তারে বর্ণনা করুন সুতো বললেন বর্তমান চতুর্যুগের তৃতীয় যুগ পরে মহর্ষি পরাশরের ঔরসে বসুকন্যা সত্যবতীর গর্ভে ভগবানের কলাবতার যোগীরাজ ব্যাসদেবের জন্ম হয় একদিন সূর্যোদয়কালে সরস্বতী নদীর পবিত্র জলে স্নানাদি সমাবন করে এক নির্জন পবিত্র স্থানে তিনি বসেছিলেন মহর্ষি ভূত ও ভবিষ্যৎ সব জানতেন তার দৃষ্টিতে তিনি দেখলেন যে মানুষের অজ্ঞাত অলক্ষিত গতিকালে স্রোতে যুগ ধর্মাদি ক্ষয় ও তার প্রভাবে পাঞ্চ ভৌতিক বস্তু সকলেরও শক্তি হ্রাস হয় মানুষ বুদ্ধি বুদ্ধিভ্রংশ ও স্বল্পায়ু হতে থাকে তাদের বুদ্ধি সঠিক কর্তব্য নিশ্চয় করতে পারে না মানুষের কমে যায় মানুষের এই ভাগ্যহীনতা দেখে সেই মুনিবর নিজের দিব্য জ্ঞান দ্বারা সকল আশ্রম ও বর্ণের পক্ষে যা মঙ্গলজনক সেই চিন্তা করতে लागले তিনি ভাবলেন যে বেদের চতুরহত্র কর্ম মানুষের চিত্ত শুদ্ধি করে এই চিন্তা থেকে তিনি জগ্যের অনুষ্ঠান বৃদ্ধির উদ্দেশ্যে বেদকে চার ভাগে বিভক্ত করলেন দশদেব দ্বারা ঋগ যজু, সাম ও এই চারটি বেদের উদ্ধার হল ইতিহাস এবং পুরাণকে পঞ্চম বেদ বলা হয় তার মধ্যে ঋগ্বেদের পৈল সামগানের বিদ্যান জৈমিনী এবং যজুর্বেদের একমাত্র স্নাতক ছিলেন বৈশাম্পায়ন অথর্বেদে প্রবীণ হলেন দারুণ নন্দন সুমন্তময় ইতিহাস ও পুরাণে পারদর্শী ছিলেন আমার শাখাকে আরো অনেক ভাগ বিভক্ত করেছিলেন এইভাবে শিষ্য প্রশিষ্য এবং তাদের শিষ্যদের দ্বারা ক্রমে বেদের অনেক

এরা তিন শ্রেণীর বেদ শ্রবণের অনধিকারী এই জন্য তারা কল্যাণকারী শাস্ত্রীয় কর্মানুষ্ঠানে ত্রুটি করে বসে এই সব শ্রেণীর মঙ্গলদেরও যাতে মঙ্গল হয় এই সব শ্রেণীর মানুষদেরও যাতে মঙ্গল হয় সেই চিন্তা করে মহামণি ব্যাসদেব অত্যন্ত কৃপা করে মহাভারত ইতিহাস পুনরয়ন করেছিলেন হে শৌনক আদি মুনিবৃন্দ ব্যাসদেব যদিও এইভাবে পূর্ণ শক্তিতে সদা সর্বদা জীবের কল্যাণের লিপ্ত ছিলেন তবু তার মনে শান্তি ছিল না তার মন বড়ই অপ্রসন্ন হয়ে পড়েছিল সরস্বতী নদীর তীরে নির্জনে বসে ধর্মজ্ঞ ব্যাস করতে করতে এই বক্ষমান বাক্য বললেন আমি ব্রহ্মচর্য আদি ব্রত পালন করে বেদ গুরুজন ও অগ্নিকে পূজা করেছি এবং তাদের আজ্ঞা পালন করেছি মহাভারত প্রণয়ন ছলে বেদের অর্থ সরলভাবে প্রকাশ করেছি যাতে স্ত্রী আপন আপন ও কর্মের জ্ঞান লাভ করতে যদিও আমি ব্রহ্ম তেজ সম্পন্ন ও সমর্থ তবু আমার মন যেন অপূর্ণ কাম বলে মনে হচ্ছে আজ পর্যন্ত হয়তো আমি ঈশ্বর প্রাপ্তিযোগ্য ধর্মের নিরূপণ করিনি এই ধর্মই পরমহংসদের প্রিয় এবং এই ধর্মই ভগবানেরও প্রিয় শ্রীকৃষ্ণ দৈপায় ব্যাস এইভাবে নিজের অপূর্ণতা বিবেচনা করে যখন দুঃখিত হয়ে রয়েছেন সেই সময়ে আশ্রমে নারদ এসে উপস্থিত হলেন তাকে আসতে দেখে ব্যাসদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন তিনি দেববন্দিত দেবর্ষি নারদকে যথাবিধি পূজা করলেন